নির্যাতনের শিকার ওই নারী গতকাল বেগমগঞ্জ থানায় দুটি মামলা করেন। সেখানে নজনকে আসামি করা হয়। নোয়াখালী থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার মোহাম্মদ আলমগীর হোসেন। তারা হলো রহমতুল্লাহ এবং আব্দুর রহিম।
অন্যান্য যারা আছে তাদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে এবং যে ভিকটিম
চাই এদের মৃত্যু যাবার জীবন যায় লোক, আমার এই অনুরোধ, আর কিছু না। এরা আমার, আমি যেন দেশ গ্রামে এখন থাকুম, বড় হয়ে কথা বলুম, আমার আর এটা মরাছেও মরাই কেউ হলে কোনো মেয়ে হলো ছেলে হলো বিষ খেতে গলা দড়ি দিত। আমি বলছি আমি এরকম আমার এ দুনিয়াতে কিসের কষ্ট, আখেরাতে অনেক কষ্ট, আমি আখেরাতে কামাই চাই। আমার জন্য যদি কেউ থাকে ভালো, একদিন প্রতিবাদ করবে।
প্রধান আসামি বাদলকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। এছাড়া এই ঘটনার মূল হোতা দেলোয়ার বাহিনীর প্রধান দেলোয়ারকেও অস্ত্রসহ নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। বাড়িয়া, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে সর্বস্তরের মানুষ।
আজকে ধর্ষণের একটা মহা উৎসব চলছে বাংলাদেশে, সবাই বলেন ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে আমরা লক্ষ্য করলাম সিলেটের এমসি কলেজে, সেখানে ছয়জন কুলাঙ্গার একজন স্বামীর সামনে স্বামীকে বেঁধে তাদের তার অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য এই এমসি কলেজের ছাত্রাবাসে জোরপূর্বক এই বোনটিকে নিয়ে গিয়ে তার স্বামীকে বেঁধে রেখে জোরপূর্বক ওই বোনটাকে ধর্ষণ করা হলো। শুধু তাই নয়, এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখতে পেলাম আবার রাজশাহীর গির্জার মধ্যে একজন ফাদার একজন কিশোরীকে তিন তিনটি দিন আটকে রেখে গণধর্ষণ চালালো। শুধু তাই নয়, ঢাকা উত্তরে আজকে আমরা লক্ষ্য করলাম সেখানে একটি সংগঠনের সহসভাপতি, সেও ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হয়ে পুলিশ তাকে গ্রেফতার করলো। এই মাসটা যেন বাংলাদেশে ধর্ষণের মহা উৎসব চলছে। আজকে নারীবাদীরা কোথায়? আজকে আমরা দেখতে পেলাম নোয়াখালীর বেগমগঞ্জ থানার একলাশপুর ইউনিয়নের জয়কৃষ্ণপুর গ্রামে একজন বোন ধর্ষিতা হয়েছে। কয়েক বছর আগে তার বিয়ে হয়েছিল, তার স্বামীটা তার কাছ থেকে অনেক দূরে চলে যায়, দ্বিতীয় আরেকটি বিয়ে করে। এই বোনটার সঙ্গে দীর্ঘ কয়েক বছর ধরে তার কোনো আসা যাওয়া ছিল না, কথাবার্তা ছিল না, তার সঙ্গে দেখা সাক্ষাৎ ছিল না। এই সেপ্টেম্বর মাসের দুই তারিখে রাত্রি দশ ঘটিকায় তার স্বামী যখন তার কাছে আসে, তার ঘরের মধ্যে প্রবেশ করে, তারা যখন কি সেখানে গল্প গুজব করে, তারা যখন দুজন সময় কাটায়, এমন সময় কিছু নরপশুরা ওই বোনের ঘরের মধ্যে প্রবেশ করে আর ওই বোনকে তারা জোরপূর্বক পাশের রুমে তার স্বামীকে জোরপূর্বক বেঁধে রাখে, এমনকি ওই বোনটির শরীর থেকে সমস্ত পোশাক খুলে ফেলে। ওই বোনটা যখন আল্লাহর দোহাই দিয়ে এই নরপশুদের কাছে তার ইজ্জতের জন্য, সম্মানের জন্য, মান সম্মানকে রক্ষা করার জন্য বারবার যখন দুই হাত তাদের সামনে জোর করে যখন আকুতি করেছিল, তাকে যখন অনুরোধ করেছিল তাকে লাঞ্ছিত না করার জন্য, কষ্ট না দেওয়ার জন্য, তার সতীত্বকে নষ্ট না করার জন্য, তাকে অপদস্থ অপমানিত না করার জন্য বারবার যখন অনুরোধ করতেছিল, তখন এই নরপশুরা তার কোনো কথাই তারা শোনেনি। সবাই বলে সূরা হাশরের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় নির্দেশ দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর আগামী দিনের জন্য তোমরা কি আমল করেছো, কেমন পাথেয় তোমরা আগামী দিনের জন্য তোমরা প্রেরণ করলে, সেই বিষয়টি তোমরা লক্ষ্য রাখো, নজর দাও। আল্লাহ পাক এই আয়াতে কারিমায় প্রথমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসী বান্দা বান্দীদেরকে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন, পরহেজগারিতা অর্জনের নির্দেশ দিয়েছেন। আর পরহেজগারিতা অর্জনের পাশাপাশি মুমিন মুমিনাত বান্দা বান্দির দ্বিতীয় কাজ হলো অবশ্যই তাকে নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে আল্লাহর ওই বান্দা বান্দি কয়টা ভালো কাজ করলো আগামী দিনের জন্য, আখিরাতের জন্য, বিচার দিবসের জন্য সে কেমন আমল করলো, এ বিষয়টিও আল্লাহর বান্দা বান্দিকে বিশেষভাবে নজর দিতে হবে। সবাই সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই ইমানদারদেরকে লক্ষ্য করে এই কথাগুলো বলেছেন। আল্লাহ পাক ইচ্ছে করলে বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, এখানে সমগ্র মানব গোষ্ঠীকে তিনি নির্দেশ না দিয়ে বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত মুমিন মুমিনাত বান্দা, যারা ইমানদার বান্দা বান্দি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো আর আগামী দিনের জন্য তোমরা কি পাথেয় প্রেরণ করলে, কেমন ভালো ভালো কাজ তোমরা পরকালের জন্য তোমরা প্রেরণ করলে, এই বিষয়টি তোমরা লক্ষ্য রাখো। সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কথা আবার জোর দিয়েছেন, তাকিদ করেছেন। আল্লাহ পাক বলেন আত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, তোমরা তাকওয়া অর্জন করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে তিনি খুব বেশি ভালো জানেন। তোমরা কয়টা ভালো কাজ করো, কয়টা মন্দ কাজ করো। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তুমি প্রতিদিন কয়টি ভালো কাজ করলে, আর মানুষকে দেখাবার জন্য তুমি কতগুলো ভালো কাজ করলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে, কাজ সম্পর্কে তিনি অবহিত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে তাকওয়া অর্জন করার পাশাপাশি আল্লাহ পাক তাদের জীবনের কাজ কর্মের হিসাব রাখার জন্য আল্লাহ পাক এই জায়গায় গুরুত্ব দিয়েছেন। প্রত্যেকটা মুমিন বান্দা বান্দি যদি তার জীবন নিয়ে যদি চিন্তা করে, যদি সে জীবনের প্রত্যেকটা কাজ কর্ম নিয়ে যদি ইহতিসাব করে, আত্মসমালোচনা করে, দিন শেষে যদি তার দিনের কার্যাবলীগুলো সম্পর্কে যদি পর্যালোচনায় বসে, তাহলে আল্লাহ পাকের ওই মুমিন বান্দা বান্দি আস্তে আস্তে তার দ্বারা আর গুনাহের কাজ হতে পারে না। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটি কথা বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, সেটা হলো তাকওয়া অর্জন করো, আর মুত্তাকি হবার পরে তুমি যে কাজগুলো আগামী দিনের জন্য, তোমার পরকালের জীবনের জন্য, পরকালীন জীবনের জন্য তুমি প্রেরণ করতেছো, এই কাজগুলো সম্পর্কে তোমরা লক্ষ্য রাখো, আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে অবহিত আছে।
সবাই বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা এই বাংলাদেশে আমরা যারা বসবাস করি, আমরা নব্বই ভাগ এই দেশের মুসলমান, এই দেশে আমরা বসবাস করি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য জীবনে কতগুলো ভালো কাজ করলাম, কতগুলো নেক কাজ করলাম। আমরা যদি এইগুলো দিন শেষে ঘুমানোর আগে যদি পর্যালোচনা করতাম, আত্মসমালোচনা করতাম, আমাদের দেশে এত বেশি অপরাধ সংঘটিত হতো না। এই যে যুদ্ধ বিগ্রহ, রক্তপাত, অবৈধ হত্যা, আজকে ধর্ষণের একটা মহা উৎসব চলছে বাংলাদেশে, সবাই বলেন ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে আমরা লক্ষ্য করলাম সিলেটের এমসি কলেজে, সেখানে ছয়জন কুলাঙ্গার একজন স্বামীর সামনে স্বামীকে বেঁধে তাদের তার অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য এই এমসি কলেজের ছাত্রাবাসে জোরপূর্বক এই বোনটিকে নিয়ে গিয়ে তার স্বামীকে বেঁধে রেখে জোরপূর্বক ওই বোনটাকে ধর্ষণ করা হলো। শুধু তাই নয়, এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখতে পেলাম আবার রাজশাহীর গির্জার মধ্যে একজন ফাদার একজন কিশোরীকে তিন তিনটি দিন আটকে রেখে গণধর্ষণ চালালো। শুধু তাই নয়, ঢাকা উত্তরে আজকে আমরা লক্ষ্য করলাম সেখানে একটি সংগঠনের সহসভাপতি, সেও ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হয়ে পুলিশ তাকে গ্রেফতার করলো। এই মাসটা যেন বাংলাদেশে ধর্ষণের মহা উৎসব চলছে। আজকে নারীবাদীরা কোথায়? আজকে আমরা দেখতে পেলাম নোয়াখালীর বেগমগঞ্জ থানার একলাশপুর ইউনিয়নের জয়কৃষ্ণপুর গ্রামে একজন বোন ধর্ষিতা হয়েছে। কয়েক বছর আগে তার বিয়ে হয়েছিল, তার স্বামীটা তার কাছ থেকে অনেক দূরে চলে যায়, দ্বিতীয় আরেকটি বিয়ে করে। এই বোনটার সঙ্গে দীর্ঘ কয়েক বছর ধরে তার কোনো আসা যাওয়া ছিল না, কথাবার্তা ছিল না, তার সঙ্গে দেখা সাক্ষাৎ ছিল না। এই সেপ্টেম্বর মাসের দুই তারিখে রাত্রি দশ ঘটিকায় তার স্বামী যখন তার কাছে আসে, তার ঘরের মধ্যে প্রবেশ করে, তারা যখন সেখানে গল্প গুজব করে, তারা যখন দুজন সময় কাটায়, এমন সময় কিছু নরপশুরা ওই বোনের ঘরের মধ্যে প্রবেশ করে আর ওই বোনকে তারা জোরপূর্বক পাশের রুমে তার স্বামীকে জোরপূর্বক বেঁধে রাখে। এমনকি ওই বোনটির শরীর থেকে সমস্ত পোশাক খুলে ফেলে। ওই বোনটা যখন আল্লাহর দোহাই দিয়ে এই নরপশুদের কাছে তার ইজ্জতের জন্য, সম্মানের জন্য, মান সম্মানকে রক্ষা করার জন্য বারবার যখন দুই হাত তাদের সামনে জোর করে যখন আকুতি করেছিল, তাকে যখন অনুরোধ করেছিল, তাকে লাঞ্ছিত না করার জন্য, কষ্ট না দেওয়ার জন্য, তার সতীত্বকে নষ্ট না করার জন্য, তাকে অপদস্থ অপমানিত না করার জন্য বারবার যখন অনুরোধ করতেছিল, তখন এই নরপশুরা তার কোনো কথাই তারা শোনেনি। সবাই বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশে মনে হচ্ছে ধর্ষণ একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। দেখেন এই কয়েকদিনের মধ্যে কতগুলো ধর্ষণের ঘটনা ঘটে গেল, কতজনকে গ্রেফতার করা হলো, এগুলোর এখনো বিচার কার্য শুরুই হয়নি। তার মধ্যে আবার এই নোয়াখালী বেগমগঞ্জের একলাশপুর ইউনিয়নের জয়কৃষ্ণপুর গ্রামে এই বোনকে তার স্বামী দীর্ঘ কয়েক বছর তার স্বামী তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে না। তার কারণ হলো তার স্বামী আরেক জায়গায় বিয়ে করেছিল। সে প্রথম স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য এই গত মাসের দুই তারিখে রাত দশটায় যখন তার ঘরের মধ্যে আসে, তখন কিছু যুবক ওই এলাকার এসে জোরপূর্বক তার ঘরের মধ্যে ঢুকে তাকে তার স্বামীকে পাশের রুমে বেঁধে রেখে জোরপূর্বক ওই বোনটার শরীর থেকে তাকে সমস্ত কাপড় খুলে তাকে যখন বিধ্বস্ত অবস্থায় সমস্ত ছেলেদের সামনে যখন তাকে লাঞ্ছিত করা হচ্ছিল, অপমানিত করা হচ্ছিল, এমনকি তার যৌনাঙ্গের উপরে আঘাত করা হচ্ছিল, তারা তাকে নিয়ে ফুর্তি মারতেছিল, ভিডিও করতেছিল আর তাকে ভয় দেখাচ্ছিল, যেটা আমরা ফেসবুকের মাধ্যমে দিব। সবাই বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন বাংলাদেশে যেখানে আমরা সবাই বলে থাকি এই দেশে নব্বই ভাগ মানুষ মুসলমান, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলেন হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর আগামী দিনের জন্য তোমরা কেমন পাথেয় প্রেরণ করলে, কেমন আমল করলে, কেমন নেক কাজ করলে, তোমরা সেটা লক্ষ্য করো। আজকে বাংলাদেশে আইনের যদি প্রকৃত শাসন থাকতো, ধর্ষণের যদি বিচার হতো, যারা ধর্ষক তাদেরকে প্রকাশ্যে দিনের বেলায় যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, বাংলাদেশের প্রত্যেকটা ধর্ষণের যদি বিচার ইসলামী আইন অনুযায়ী যদি করা হতো, তাহলে বাংলাদেশে এত বেশি বেশি ধর্ষণের ঘটনা ঘটতো না। সবাই বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা কোরআন নিয়েছি, এই কোরআন দিয়ে শুধুমাত্র সালাত আদায় করব, আর আমাদের আইন আদালত চলবে ব্রিটিশ আইন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য ইসলামকে তিনি মনোনীত করেছেন। মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের বিধিবিধানকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য দিয়েছেন। এই বিধিবিধান মুসলমান সহ সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষেরা যদি আল্লাহর দেওয়া বিধান দিয়ে যদি তারা বিচার কার্য করত, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষেরা তারা সুখে শান্তিতে বসবাস করতে পারত। সবাই বলুন সুবহানাল্লাহ। আজকে দেখেন এই ঘটনার পরে মামলা হয়ে গেল, নয় জন ব্যক্তির নামে আদালতে মামলা করা হলো। এই নয় জন ব্যক্তির মধ্য থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হলো। আমরা দেখতে পেলাম যে এই নোয়াখালীর বেগমগঞ্জ থানার একলাসপুর ইউনিয়নের জয়কৃষ্ণপুর গ্রামের এই বোনের ধর্ষিতার ঘটনার মূল নায়ক ছিল দেলোয়ার। কিন্তু এই দেলোয়ারকে কিন্তু এই মামলায় অভিযুক্ত করা হয়নি, তার নাম কিন্তু দেওয়া হয়নি। এই দেলোয়ারের সঙ্গে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম বাদল, কালাম, আব্দুর রহিম সহ আরো পাঁচজন যুবক এই ঘটনার সঙ্গে জড়িত। নয় নয় জন যুবক একটা মেয়েকে তার ঘরের মধ্যে ঢুকে তার স্বামীকে পাশের রুমে বেঁধে তার শরীর থেকে সমস্ত পোশাক খুলে ফেলেছে। ওই মেয়েটা এতটা কান্নাকাটি করেছে, তাদের কাছে এতটা অনুরোধ করেছে। এই ভিডিও, এই দৃশ্য যদি আমরা আপনারা দেখতে পেতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে একজন মেয়ে, একজন মা, একজন বোন কতটা অসহায় অবস্থা হলে, কতটা নাজুক পরিস্থিতির শিকার হলে, কতটা জুলুমের শিকার হলে এমনটা আর্তনাদ করতে পারে। আর এই ধরনের শয়তানেরা তারা তাদের চরিতার্থ, তাদের নিকৃষ্ট উদ্দেশ্যকে হাসিল করার জন্য এই বোনের যৌনাঙ্গ পর্যন্ত তারা আঘাত করেছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের দেশের নারীবাদীরা কোথায়, যারা বিভিন্ন সময়ে নারীদেরকে স্বাধীনতার নামে রাস্তায় নামায়? আজকে এতগুলো ধর্ষণের ঘটনা ঘটে গেল, আজকে নারীবাদীরা কোথায়? যে একাত্তর টেলিভিশনে ইসলাম বিদ্বেষী, নারী বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী কত টকশো হয়, কিন্তু এতগুলো ধর্ষণের ঘটনা ঘটে গেল, তারা কয়টা নিন্দা করেছে? আজকে তো আমাদের এটা হওয়া উচিত ছিল, বাংলাদেশের সমস্ত নারীবাদীরা আজকে রাস্তায় নামার তাদের দায়িত্ব ছিল, উচিত ছিল। আজকে এই ধর্ষকেরা একটার পর একটা এইরকমের ধর্ষণের ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে। প্রত্যেকে তারা স্বাধীনভাবে চলাফেরা করতেছে। প্রথমে গ্রেপ্তার, তারপরে কয়েকদিন পরে জামিন, জামিনের পরে দীর্ঘ দিন ধরে এটা রায় হয়, এরপরে উপযুক্ত শাস্তি না দেওয়ার কারণে আজকে এই ধরনের ঘটনা আজকেই শুধু নয়, এই ধরনের ঘটনা বারবার আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দি যদি আমরা হতে চাই, এই যৌবন আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত কয়েকদিনের জন্য, কিছু সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহ তাআলা যৌবন দান করেছেন। এই যৌবনের উন্মাদনার কারণে, যৌবনের উন্মাদনায় মত্ত হয়ে গিয়ে নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে, নিজের নফসের অনুসরণ করে বান্দা বান্দিরা যখন পাপ কাজ করে, এমন একটা সময় আসবে যেই দিন তোমার কাছে যৌবন থাকবে না, তোমার শরীরের এত সক্ষমতা থাকবে না, তোমার মধ্যে কোনো যৌনতা তখন খুঁজে পাওয়া যাবে না, তুমি অনেকটাই নির্জীব হয়ে যাবে, তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে, তোমার মধ্যে এমন রিপু আর কাজ করবে না। কিন্তু যৌবনের তাড়নায় তুমি যে পাপগুলো করতেছো, গুনাহের কাজ করতেছো, এই গুনাহ কিন্তু তোমার আমলনামায় অবশ্যই থেকে যাবে। এই জন্য আজকে নয়, আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে তার নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমরা আগামী দিনের জন্য কি পাথেয় তোমরা প্রেরণ করলে সেইটা লক্ষ্য করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমল সম্পর্কে, তোমাদের কাজ সম্পর্কে অবহিত আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি মর্যাদাবান, বেশি সম্মানিত, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত, সবচাইতে বেশি মর্যাদাবান, যে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। সবাই সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে এই অশ্লীলতা থেকে, এই বেহায়াপনা থেকে আমরা যদি বাঁচতে চাই, আমরা যদি সম্মান নিয়ে আমরা যদি দেশে বসবাস করতে চাই, সম্মানের সাথে দুনিয়া থেকে আমরা যদি অন্ধকারময় কবরে যেতে চাই, তাহলে আমাদের একটি মাত্র পথ, সেটি হলো আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক আমাদেরকে জীবন যাপন করতে হবে। কোরআনের আইন দিয়ে, আল্লাহর আইন দিয়ে আজকে যদি বিচার কার্য যদি ফয়সালা করা যায়, ধর্ষণের বিচার যদি কোরআন সুন্নাহ দিয়ে যদি করা যায়, তাহলে অবশ্যই অবশ্যই এই বাংলার জমিন থেকে এই ধর্ষণের ঘটনা উঠে যাবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই কোরআন সুন্নাহর বিধান বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার আমাদের সবাইকে তৌফিক দিন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।